যে কয়জনে নিয়ে আসছে সবাই এখনো অবৈধ, কেউ বৈধ নাই। এখন আমি ইচ্ছা করলেও বাংলাদেশে যাইতে পারবো না, আমি মারা গেলেও আমার লাশটাও বাংলাদেশে যাবে না। আমরা এখন কোন রকম জীবন যাপন পার করতেছি। এখন জানি না আল্লাহ পাক কপালে কি রেখে রাখছে। আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, সকল বড় ভাই যারা আছে তাদের মাধ্যমে জানাতে চাই, পুলিশ প্রশাসনকে জানাতে চাই, বিষয়টা তদন্ত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে কঠিন বিচার করা হোক। দালালের মা বাপ টাকা যখন দিছি তখন গুলগোলা করে টাকা নিছে, টাকা নেওয়া শেষ, বিদেশ আসার পরে এখন আমাকে চিনে না, নানান হুমকি দামকি দিচ্ছে। এখন আমার বউ বাচ্চাকে হুমকি দামকি দেয়, আমাকেও হুমকি দামকি যে হ্যান করবি ত্যান করবি, তোর কোন বাপ আছে নিয়ে আসে, মানে এরকম নানান হুমকি দামকি আসতেছে। তা আমার ফ্যামিলিরও কোনো নিরাপদ নাই। আমি আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসনের মাধ্যমে জানাতে চাই, একজন প্রবাসী আপনাদের কাছে দাবি, আমাদের ফ্যামিলির নিরাপত্তা আপনারা দিবেন, এটাই আমার কাছে চাওয়া। আমি মোহাম্মদ সাব্বির হাসান, বাসা মালগ্রাম, মধ্যপাড়া, বগুড়া। আমি রানার মাধ্যমে আমার সাথে পরিচয় হয়, হওয়ার পরে তার সাথে আমার কথাবার্তা হয়, হওয়ার পরে আমাকে ওই বিদেশে যাওয়ার, আমি বলছিলাম বিদেশে যাবো, শুনছিল, শোনার পরে আমাকে বললো ঠিক আছে আমি ভালো একটা ভিসা দিবনি, তাহলে যে আরো কয়েকজন যাবে তাদের সাথে একসাথেই আসেন, তাহলে আমরা একসাথে থাকতে পারবো, আমার সাথে থাকতে পারবেন। তো এই কথা বলে নিয়ে আসলো। আমার সাথে কথা হলো 4 লাখ টাকা। তো ওই বলতেছে না 4.5 লাখ টাকা। আমি 4 লাখ টাকা সই করলাম। সই করার পর ভিসা আজকে দেয় কালকে দেয়, এভাবে করতে করতে আমাকে 4টা মেডিকেল করায়। মেডিকেল করানোর পরে 3বার মেডিকেল করলাম, একবার আনফিট করে, তারপর আবার টাকা পয়সা দিয়ে ফিট করি, করার পরে 4বার হয়, 2বার পাসপোর্ট করি আমি। তো আমার যা যতটুকু সম্বল ছিল সবগুলো বিক্রি করে তাকে আমার নগদ টাকা প্রদান করি রানার কাছে, রানার বাপের কাছে আর এবং ওই এজেন্সির কাছে। যা লেনদেন হয় আমার এজেন্সি এবং রানার বাপের সাথে। রানা হচ্ছে দালাল, রানা হচ্ছে দালাল, আদম ব্যাপারী। এদের কাজ হচ্ছে লোক নিয়ে যাওয়া, লোকগুলো নিয়ে যায়। বাড়ি হচ্ছে হলো বগুড়া সাতগ্রাম অদ্দিগোলা বাজার, বুজুর্গ ধামাচামা, দরগাতলা। ওর বাপের মুদিখানার দোকান আছে একটা। তা আমার খালা শরীর ছেলেরা আসবে ওর মাধ্যমে। তা আমাকে বললো যে যেহেতু আপনার শালারাও যাচ্ছে তাহলে একসাথে আসেন, তাহলে ভালো হবে নি। তা আমি বললাম যে ভাই আমাকে যদি নিয়ে যাও তাহলে ভালো ভিসা ভালো কোম্পানি দিতে হবে, সাপ্লাই কোম্পানি কিন্তু আমি যাবো না। বললো না ভাই আপনাকে সাপ্লাই কোম্পানি দেবো, ডাইরেক্ট কোম্পানি দেবো আপনাকে। প্রথম বলছিল পাইপ লাইনের কোম্পানি, তো ওটা একবার দুইবার মেডিকেল করার পরে বললো আপনার বয়স বেশি হবে না। আচ্ছা আবার কি হলো তাহলে পাসপোর্ট আবার মেডিকেল করে আসেন।
মেডিকেল করে আসলাম, করার পরে একবার দুইবার করার পরে বলতেছে তাহলে আপনাকে ভালো কোম্পানি দেখে, যেহেতু দেরি করলেন একটু দেরি করেন, ভালো একটা কোম্পানি পাইলে আপনাকে আমি দিব। এইভাবে আমার এক বছর খালি ঘোরায়, ভিসা দেয় না, খালি ঘোরায়, এই ঘোরায়। এবং কি ওই যে নর্থ বেঙ্গল এয়ার ট্রাভেলসের মালিক আমিনুল, এ আমার খালি ঘোরায়, বলে আজকে না রবিবার, সোমবার, মঙ্গলবার, এইরকমই চলে 9টা মাস, ভিসা দিতে পারে না। তো 9 মাস পর আমাকে ভিসা পাইলাম আমি, 10 মাস পর। ভিসা পাওয়ার পরে বললাম যে এটা তো ক্লিন লেখা আছে, রোডস ক্লিনার, মানে ক্লিনার ভিসা। তা আমি রোডস ক্লিনার ভিসা যাবো কিসের জন্য? সে বলতেছে আমাকে, বলতেছে যে আপনি কি লেখাপড়া বুঝেন, ওগুলি ওই সম্বন্ধে আপনার আইডিয়া আছে, ওগুলি আপনি লেখাপড়া জানেন না, ওগুলি বুঝেন না। আমি কোম্পানিতে ফোন দিছিলাম, আমার বাইকনার কাছে ফোন দিছিলাম, তারা বলছে ভালো একটা কোম্পানি, ভিআইপি একটা কোম্পানি, আপনার কপাল আসলে ভালো যে ভালো একটা কোম্পানি পাইলেন। আমি বলছি ভাই লেখা আছে এই কোম্পানি, আপনি বলতেছেন কেএফসি কোম্পানি। বললো আপনি যান খোঁজ খবর লিছি, ওটা না লেখা থাকে সমস্যা নাই, ওটা ওই লেখায়, ওটা কেএফসি লেখা আছে। আচ্ছা কেএফসি লেখা নাই, ওটা লেখা আছে হলো ক্লিনার ভিসা, রোডস ক্লিনার লেখা আছে। তা আমাকে আমার সাথে প্রতারণা স্বীকার করলো। তারপর আমি অতটা বুঝতে পারিনি যে আমার সাথে এত বড় গাদ্দারি করবে এরা, আমিনুল এবং রানা দালাল, এরা দুইজন। সর্বমোট টাকা গেছে আমার 5 লাখ টাকা নিচে হ্যান্ড ক্যাশ, আর 4বার মেডিকেল, 2বার পাসপোর্ট করছি আমি। এইদিকে এই বাবদে চলে গেছে পরে লাখ টাকার উপরে আমার, 2বার পাসপোর্ট, 4টা মেডিকেল, একটা আনফিট, এইভাবে করে আমার প্রায় 1 লাখ টাকার উপরে চলে গেছে। তা আমি 6 লাখ টাকার উপরে হয়, আমি 6 লাখ টাকা ধরছি সর্বনিম্ন। আমি মানে বাড়তি বলা দরকার নাই, যেটা সত্য ঘটনা আমি সেটাই বলছি। এখন আমার মতো যে কয়জন নিয়ে আসছে সবারই একই প্রতারণার শিকার হয়েছে তার মাধ্যমে। ওরা এলাকার খোঁজ খবর নিয়ে দেখবেন যে রানা এই দালাল এই কেমন লোক যে নিয়ে গেছে, আসলে ভালো নিয়ে গেছে না খারাপ নিয়ে গেছে, তারা কি অবস্থায় আছে। তো সেই বিষয় নিয়ে আমি এলাকার চেয়ারম্যান, মেম্বার যারা মাথা মুরব্বী আছে তারা এলাকায় নিয়ে বসে তাদের সাথে একটা আপোষ করার চেষ্টা করছিলাম যে তারা বসে একটা আপোষ করে দেখ, আমার টাকা পয়সা দরকার নেই, আমার আঁকা মাটা করে দেখ। তো সেক্ষেত্রে তার সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করি, এলাকার লোকজন তাদের সাথে কথাবার্তা বলে, কিন্তু কাজ হয় না। তো এলাকার মেম্বার সাহেব বললো যে ভাই যেহেতু কাজ আমাদের মাধ্যমে হচ্ছে না, আপনি আইনের ব্যবস্থা নেন, দরকার আইনের ব্যবস্থা নেন, না হলে সেনাবাহিনীর কাছে আপনি এই জিনিসটা জানান, অভিযোগ করেন। তা আমি চাই যে আমার মতো কোনো ভাই যেন এরকম প্রতারণার শিকার না হয়, সবাই যান বিদেশে আসলে পরে ভালো এজেন্সি, ভালো মানুষের মাধ্যমে আসে, সেটাই আমি চাই। আমার মতো প্রতারণার শিকার যেন কেউ না হয়। আর পুলিশ ভাইদের কাছে অনুরোধ করবো যে বিষয়টা দেখবেন, যে আমার এই মামলা করছে, এই মামলাটার বিষয়টা সত্যতা ঘটনা যাচাই বাছাই করে সেনাবাহিনী যা আছে তাদের মাধ্যমে আমি জানাতে চাই, তারাও একটু বিবেচনা করে আমার ভিডিওটা যদি তাদের কাছে পৌঁছে যায়, তারা জিনিসটা যেন সত্যতা যাচাই করে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে কঠিন বিচার দেওয়া হয়।